নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষ দিনে একঘেয়েমি রেসিপি ভালো না লাগলে একেবারে ঝামেলাহীন পেঁয়াজ রসুন ছাড়া পুরোপুরি নিরামিষ এই টেস্টি রেসিপিটা একবার বানাতে পারেন, যা ভাত, রুটি, লুচি সবার সাথে খেতে দুর্দান্ত লাগে। আবার অতিথি আপ্যায়নে কিংবা পুজোর ভোগেও ব্যবহার করতে পারেন। সবচেয়ে সহজ উপায়ে আমার এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিন। বাড়ির ছোটো থেকে বড় সবার আশা করি খুবই পছন্দ হবে। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু। পনির এবং আলুটা কিন্তু আমি একদম সমান মাপের করে কেটে নিয়েছি, দেখতে পুরোপুরি একই রকমই লাগবে। আর আলুগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার রান্নাটা করার জন্য আমি এখানে ব্যবহার করেছি সর্ষের তেল। একটি কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে 3 থেকে 4 চামচ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর আমি এইভাবে তেলটা একটু ছিটিয়ে দিলাম। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো কিন্তু আমি প্রথমে ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আলুগুলো এক এক করে এর মধ্যে আমি দিয়ে দিলাম। খুব বেশি হাই হিটে আলুগুলো ভাজবো না, যাতে পুড়ে না যায়। এপাশ ওপাশ একটু লাল করে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি লবণ দিইনি। 1 মিনিট মতো এটাকে ভালো করে ভেজে নেওয়ার পর লবণটা দেব। এটা ততক্ষণে ভাজা হতে থাক, আমি রেসিপিটা বানানোর জন্য চটজলদি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটি মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম ছোটো সাইজের একটা টমেটো, ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, তবে ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী। তবে নিরামিষ এই রান্নাটা ঝাল কম হলেই খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম অল্প একটু আদা। এবার দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ মতো চালমগজ। এবার এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। যেহেতু টমেটোতে জল রয়েছে, আমি আর পেস্ট করার সময় জলটা দিইনি, চাইলে কিন্তু জল দিয়েও পেস্ট করতে পারেন। দেখুন একদম মসৃণ করে পেস্টটা তৈরি করে নিয়েছি। এদিকে আলুগুলো কিন্তু হালকা লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ ও হলুদের গুঁড়ো দেব। প্রথমেই লবণটা ব্যবহার করলে আলু থেকে বেশি পরিমাণে জল বেরোতে শুরু করে আর কড়াইতে লেগে যায়, তাই কিছুক্ষণ ভাজার পরে আমি লবণ এবং হলুদটা ব্যবহার করি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ ও একদম সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আর 1 মিনিট মতো এটাকে ভেজে নেব, যাতে আলুটা পুরোপুরি ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভালো করে ভেজে নিতে হবে। এখানে আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝারিয়ে আলুগুলো আমি কিন্তু তুলে নেব।
আমি আলুগুলো তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে কিন্তু আগে থেকে কেটে রাখা পনিরগুলো আমি ভেজে নেব। যেহেতু এই তেলের মধ্যে হলুদ এবং লবণ দুটোই রয়েছে, তাই আলাদা করে কিন্তু লবণ আর হলুদ আমি এখানে ব্যবহার করব না। সমস্ত পনিরগুলো এক এক করে দিয়ে দিলাম। যেহেতু পনির একটু নরম, তাই এটাকে খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাইয়ে রাখতে হবে, নাহলে পনিরগুলো নিচে লেগে যাবে। এবার এটাকে আস্তে আস্তে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজলে পনিরগুলো আবার শক্ত হয়ে যাবে, তাই হালকা লাল হলেই এটাকে নামিয়ে নেব। এখানে পনিরগুলো প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে। এবার তেল থেকে কিন্তু পনিরগুলো আমি তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। ওই একই তেলে কিন্তু পরবর্তী রান্নাটা আমি করব। সমস্ত পনিরগুলো এক এক করে আমি তুলে নিলাম। তবে পনিরের পরিমাণটা নির্দিষ্ট নয়, কম বেশি করতে পারেন বা শুধু পনির দিয়েও বানাতে পারেন। এবার ওই তেলের মধ্যে আরও 1.5 চামচ মতো তেল আমি এখানে দিয়ে দিলাম। চাইলে কিন্তু এখানে সাদা তেলেও এটা বানাতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, অল্প একটু দারুচিনি আর দুটো লবঙ্গ। এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়ে এটাকে ভেজে নিলাম ভালো করে। এবার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে পুরোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে মিক্সি ধোয়া জল কিছুটা পরিমাণ দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। কষানোর সময় আর কোনো রকম জল আমি ব্যবহার করব না। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে ধীরে ধীরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই মশলাগুলো থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাগুলো ভাজা হয়ে ওপর থেকে তেল ছাড়তে শুরু করে, ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু ধীরে ধীরে কষিয়ে নিতে হবে। কষানোটা যত ভালো হবে রেসিপিটার টেস্ট কিন্তু ততই বেশি হবে। আর যেহেতু এখানে কাঁচা বাদাম, চালমগজ এগুলো ব্যবহার করা হয়েছে, ভালো করে না কষালে কিন্তু এর একটা কাঁচা গন্ধ থেকেই যায়। তাই ভালো করে ধীরে ধীরে এরমভাবে নেড়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাকে কিন্তু হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো ও ঝালের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে কষিয়ে নেব 1 মিনিট মতো। মশলাটা কিন্তু আমার প্রায় এখানে কষানো হয়ে এসেছে। ভালো করে নেড়েচেড়ে আরেকটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেভির জন্য পরিমাণ মতো জল। তার আগে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু ভাজার সময় সমস্ত কিছুতে আমি লবণ ব্যবহার করেছি, তাই সামান্য একটু লবণ দিলাম। আর মিষ্টির জন্য হাফ চামচ চিনিও এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেমন গ্রেভি পছন্দ করবেন সেইভাবে বা সেই পরিমাণে জল ব্যবহার করতে পারেন। যেহেতু ভাজার সময় আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, তাই সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগবে না।
জলটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আগে থেকে ভেজে রাখা আলু এবং পনিরটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একবার খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে এটাকে ফুটতে দেব। বাড়িতে থাকা অল্প সামান্য মশলায় কিন্তু এই রেসিপিটা বানানো যায়, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। একবার অবশ্যই পারলে বানিয়ে দেখবেন। গ্রেভিটা কিন্তু আমার গাঢ় হয়ে গেছে, আমি ভালো করে নেড়েচেড়ে একবার মিশিয়ে দিলাম। দেখুন আলুগুলোও কিন্তু আমার একদম সেদ্ধও হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিলাম দুধ। এখানে আমি গুঁড়ো দুধ 2 চামচ মতো অল্প উষ্ণ গরম জলে গুলে নিয়ে দিয়ে দিলাম। তবে হাতের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে সেটা দিতে পারে, আরও ভালো হয়। সবশেষে দিয়ে দিলাম ঘি হাফ চামচ এবং দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। প্রস্তুত আজকের আমার আলু এবং পনিরের রসা।